পরকীয়া সন্দেহে এক গৃহবধূ ও এক যুবককে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল গ্রামবাসীদের বিরুদ্ধে। বুধবার রাতে ত্রিপুরা সিপাহীজলা জেলা চড়িলাম আড়ালিয়া গ্রামে এক গৃহবধূকে জসিম মিয়া নামে এক যুবকের সাথে কথা বলতে দেখে প্রায় 10 থেকে 12 জন গ্রামবাসী মিলে পরকীয়া সন্দেহে ওই গৃহবধূ এবং ওই যুবককে বেধড়ক মারধর করে রক্তাক্ত করে। পরবর্তী সময় বিশালগড় থানার পুলিশ এই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত জসিম মিয়া নামে ওই যুবক এবং ওই গৃহবধূকে গ্রামবাসীদের মারধরের হাত থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। আহত গৃহবধূ জানিয়েছেন, এই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে তিনি বিশালগড় থানায় মামলা দায়ের করবেন।
আমার জালে অনেক মহিলা আসলো এদিকে আরো।
কি লেগে, কি কারণে মারছে?
আমি হের লগে কথা কই যে এই কারণে।
মানে কার সাথে?
জসিমের সাথে।
কোন জায়গাতে বাড়ি আপনার?
আড়াইলে, উত্তর চড়িলাম আড়াইলে।
আর জসিমের বাড়ি কোনখানে?
এদিকে।
মানে আপনারা কি এক লগে পাইছে তারা কেউ?
না, এক লগে পাইছে না।
তাহলে কি কারণে মারছে?
কথা কইছি যে, হ্যাঁ কইতাছে আলাদা জায়গা, দোকানের সাইডে দাঁড়াইয়া, আর আমি বাড়ির ঘর।
মানে ফোনে কথা কইতাছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, কে কে মারছে?
অনেক মানুষ এদিকে।
হেরেও মারছে? তা আপনি মানে বিয়ে হয়েছে নি?
কার সাথে?
হ্যাঁ?
কার সাথে?
মানে আপনার আগে বিয়ে হয়েছে নি?
হ্যাঁ, আমার জামাই আছে তো, তো ছোট বাচ্চা আছে।
মানে কতজন মিল্লা মারছে? যারা মারছে আপনারা চিনেননি তারা? যারা মারধর করছে আপনারা, তারা চিনেননি?
না, না।
কে মারছে?
সবাই আমরা বাড়িওয়ালা, বাড়িওয়ালা এদিক দিয়ে অনেক মানুষ আছে।
মানে মোট কতজন মিল্লা মারছে?
হইব 10-12 জন।